আল্লাহ তাআলা বান্দাগণ, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে ফিতনা ফাসাদের জামানায় শাবান মাসে, যেখানে রমজান আসতে আর মাত্র 23 দিন বাকি আছে, এই শাবান মাসে আমাদেরকে জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার ও বসার মতো তৌফিক দান করেছেন। আমরা সকলেই শুকর আদায় করব, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আলোচনা চলতেছিল মিরাজ সম্পর্কে। আমি বলেছিলাম, পৃথিবী একটি গ্রহ, এর আশেপাশে অনেকগুলো উপগ্রহ আছে। তারপরে এই গ্রহ যার মধ্যে থাকে তাকে বলা হয় সৌরজগৎ। সৌরজগৎ যার পেটের ভিতরে তাকে বলা হয় গ্যালাক্সি। গ্যালাক্সি যার পেটের ভিতরে তাকে বলা হয় গ্যালাক্সি গুচ্ছ। গ্যালাক্সি গুচ্ছ যার পেটের ভিতরে তাকে বলা হয় মহা গ্যালাক্সি। তারপরে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুরসি, তারপর আরশে মুআল্লা, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের অবস্থান। জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ মেহমান হয়ে এই সবগুলো সপ্তম আসমান, সপ্তম জমিন, গ্রহ, উপগ্রহ, সৌরজগৎ, গ্যালাক্সি, গুচ্ছ গ্যালাক্সি, মহাগ্যালাক্সি, কুরসি, সবগুলো পাড়ি দিয়ে মুহূর্তের মধ্যে উপর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যন্ত পৌঁছেছে। আল্লাহর হাবিব সেখানে যাওয়ার পরে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করেছিলেন, দুনিয়াতে মানুষ বন্ধুর বন্ধুর বাড়িতে গেলে কত হাদিয়া তোহফা নিয়ে যায়, আপেল, মালটা, কমলা। আপনি আমার